আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেল লাটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না আর রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রকম রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না খুকুর, আজ রেখেলো বুক। বাংলার এগারো জন মহিলা এমপি, আজ কোথাও কি তাদের দেখা গেল? কই, তারাও তো মহিলা, কিন্তু তাদের রাস্তায় আসার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এদের সেই ভয়টাই নেই। কিন্তু এরা যাদের ভোটে গদি দখল করে বসে আছে, তারা রাস্তায় ধর্ণা দিয়ে বসে আছে। কি আজব এই বাংলা। এক বছর আগে স্বপ্ননীল, ঠিক তার পরের বছরই মৌমিতা দি। গত বছরের নিরাপত্তা সুরক্ষার যে কোনো পরিবর্তন হয়নি এই রাজ্যে, তা আবারও প্রমাণ হয়ে গেল। সেদিন বারান্দায় কোনো সিসিটিভি ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত এবারেও কোনো সিসিটিভি নেই। সেদিন স্বপ্ননীলের দোষ ছিল, কেন সে সিনিয়রদের প্রতি দায়বদ্ধ ছিল না, কেন সে মানিয়ে নিতে পারেনি। আর দেখো, এবারেও বলা হলো একজন মেয়ে হয়ে এত রাতে সেমিনার রুমে সে একা কি করেছিল।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি।
বাহ, একটা মেয়ের জীবনের দাম নাকি দশ লক্ষ টাকা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
টাকা নিয়ে কি হবে? মেয়েটা কি ফেরত আসবে তার পরিবারের কাছে? কষ্ট কি কম হবে? বাবা মা কি তার মেয়েকে ফেরত পাবে? তাই বলছি মাননীয়া, আমাদের দশ লাখ চাই না, আমাদের ন্যায় বিচার চাই। আপনি সেই সমস্ত শুয়োরের বাচ্চাদের শাস্তি দিন যারা এই ঘটনার সাথে যুক্ত। না মানে কি দোষ করেছিল মেয়েটা? সে তো টানা ছত্রিশ ঘন্টার অক্লান্ত ডিউটি শেষে শুধুমাত্র সেমিনার রুমে একটু বিশ্রামই তো নিচ্ছিল। ঠিক সেই সময় তাকে ধর্ষণ করা হলো। নির্মম সেই মৃত্যুকে কর্তৃপক্ষ চালিয়ে দিতে চাইলো আত্মহত্যা বলে। দিদির সারা দেহে পৈশাচিক বর্বর আঘাতের চিহ্ন। ভাবতে পারেন একজন যুবতী সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। আর এই পুরো সময়টা ধরে যে দুজন ব্যক্তি মৌমিতাদির হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে একজন ছিল মৌমিতাদির ফিমেল কলিগ। তাহলে আপনারা একবার ভাবুন তো যে এরা ডাক্তার নাকি ডাক্তারের নামে জানোয়ার। কে বলতে পারবে যে মৌমিতাদির সাথে থাকা ওই মেয়েটার মতন তোমার আশেপাশে কেউ নেই? পুরো দেহে একশো তেরোটা কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম ফ্লুইড মিশ্রিত সিমেন্ট পাওয়া গেছে। ভাবা যায়? সাধারণত একজন সক্ষম পুরুষের সিমেন্টের পরিমাণ গড়ে পাঁচ থেকে ছয় গ্রাম। যদি ফ্লুইডের একশো গ্রামও সিমেন্ট ধরা হয়, তার মানে কমপক্ষে আঠেরো থেকে কুড়ি জন পুরুষের সমান সিমেন্ট পাওয়া গেছে দিদির দেহে। এমন পৈশাচিক গণধর্ষণকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া মানে হলো একটা গোটা রাষ্ট্রকে অন্যায় মেনে নিতে বলা, গোটা রাষ্ট্রের মানুষকে নিয়ে মস্করা করা। এই বিভৎসতার পক্ষে যারা সাফাই গাইছে তারা হচ্ছে এক একজন কুলাঙ্গারের বাচ্চা। আর সেই কুলাঙ্গারের বাচ্চাদের বিনাশ করতে আজ সারা দেশবাসী মৌমিতাদির হয়ে লড়াই করছে। মৌমিতাদির খুনিদের এমন বিচার হয় যেন আর কখনো কোনো নরপিশাচ এমন ঘটনা ঘটাবার আগে তার যেন অন্তরাত্মা কেঁপে ওঠে।